আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বেশি ভালো না, মানুষের বিবেক বিবেচনা দেখে কিছু বলার ভাষা নাই আর কি। এই যে আমার ঘাস ক্ষেত্রা দেখতেছেন, এটা কিন্তু আমি এক মণ চালের উপরে রাখছি। ঘাস ক্ষেত্রা বছরে এক মণ চাল দেওয়া কথা ওরে যার থেকে রাখছি, বছরে এক মণ চাল দিতে হইব। তারপরে আপনার এই যে দেখতেছেন, এটি কিন্তু ট্রাক্টরের বা সময় বিদা আপনাদেরকে দেখাইতে পারি না বা কোনো কিছু বলতে পারি না। এই যে দেখতেছেন, এটা কিন্তু ট্রাক্টরের একটা রাস্তা করছে। আচ্ছা যাক, মানুষের উপকার হয়েছে আমার দ্বারা, বা কোয়া কৃষি মানুষে করছে, সরিষা বুনছে। তারপরে আপনার ওই যে দেখতেছেন সরিষাগুলো, আর হেন দেশি আলু রোপণ করছে। ওকে, সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। মানুষ আমার দ্বারা যদি একটু উপকার হয় তাতে আমার কোনো সমস্যা নাই। তো যাক, এটা মাইনা নিছি। আপনার কিছুদিন আগে আপনার এই যে দেখতেছেন এখানে একটা রাস্তা আপনাদেরকে দেখাই, না দেখাইলে আপনারা বুঝতে পারবেন না, বা নিজেরও কোনো ভাষা নাই যে কী বলবো। এই যে দেখতেছেন একটা আপনার ধান কাটার মেশিন আছে না, ওই যে বড়গুলা ধান কাটার মেশিন, এই যে দেখতেছেন এগুলা দিয়ে আপনার কি হয়েছে, এই যে দেখতেছেন এগুলা দিয়ে একটা ধান কাটার একটা মেশিন গেছে, এবং কি মেশিনটা আসছে। এই যে গাছগুলা কিন্তু দেখছেন নি কীভাবে হয়ে গেছিল, তো গাছগুলো কিন্তু হয়ে গেছে। তারপর আপনার এই যে ধান কাটার মেশিনটা এই দিক দিয়ে আপনার নিয়ে গেছে। তো মানুষের বিবেক বিবেচনা কোথায় গেছে? এখন যদি আমি ওরে দইরা আমি ঠিকই এক মণ চাল আদায় করতাম ওই গাড়িওয়ালার থেকে, তাহলে কিন্তু ঠিকই সুযোগ হয়ে যেত, আর বলতো যে আমি বেশি ভালো না। তো মানুষের যদি এইভাবে ক্ষতি করে তাইলে কিন্তু মানুষ ভালো থাকা যায় না, বা মানুষের সাথে ভালো ব্যবহার করা যায় না। এই যে দেখছেন কি একটা অবস্থা করছে, এই যে এগুলো কিন্তু কোনো মানুষই মেনে নিত না। এই যে ঘাস ক্ষেত্রে কিন্তু আমি এক মণ চাল দিয়ে রাখছি, এখন 5 ঘন্টা বা 6 ঘন্টা জায়গা হবে। তারপরে আমি কি করছি, এই যে আপনার রাস্তার মাটি বা জমিনের মাটি কিছু আপনার দিয়ে কিছু খুঁড়া দিয়ে দিছি আর কি। কারণ আমার ক্ষতিটা তো আমি সবসময় মাইনা নেবো না, কারণ এই ঘাস ক্ষেত্রের পিছনে কীরকম শ্রম দিছে আমারটা আমি জানি। 5 আনছি আমি 1200 টাকার 5, তারপরে আপনার আমি 2 দিন লাগাই এইগুলা সাইডগুলো আমি পরিষ্কার করছি। তারপরে আপনার সার দিছি আমি 30 কিলো ক্ষেত্রার মিজে বা 30 কেজির মতো। তারপরে যদি আমার ক্ষতি করে আমি কিন্তু এই জিনিসটা মাইনা নেবো না। আর বিশেষ করে এই গাড়িটা নামার সময় আমি ছিলাম না, আমার ছোটো ভাই ছিল। তো আমার ছোটো ভাইয়ে এরকমভাবেও ওদেরকে বলে নাই, বা বলছে যে যার খেয়ে জমিন ওই বলছে নাকি যে গাড়িটা নামানোর জন্য। তা আমি বলছি যে যার জমিন ওই যদি বলে, তো আমি এই জমিনটা কইরা বা আমি গাছগুলোর মিজে এত খাটনি দিয়ে আমার লাভ হয়েছে কি। এই যে দেখতেছেন কি একটা অবস্থা করছে। এখান কিন্তু আমার প্রায় অর্ধেকটা জমিনই মাইর। এই সাইডে গেছে আপনার ট্রাক্টর, এই সাইডে গেছে আপনার এই যে ধান কাটার মেশিন। তো এগুলো কিন্তু না বললে বা না যদি দেখাই, এগুলো কিন্তু মানুষের বিবেক বিবেচনা বুদ্ধি কোথায় গেছে বা মরে গেছে, বাস কথা, বিবেক বিবেচনা বুদ্ধি সব কিছু মরে গেছে। একটা ট্রাক্টর যদি যায় তাও মানা যায়, কারণ এটা মানুষের উপকারের জন্য যাইতেছে। আর এই যে ধান কাটার মেশিনটা, ধান কিন্তু হাতেও কাটা যায় বা লোক দিয়ে কাটা যায়, হ্যাঁ। আর ওইগুলা কিন্তু কুয়া কৃষি যেগুলো করে এগুলা কিন্তু আপনার হাত দিয়ে করা যায় না, কোদাল দিয়ে কতক্ষণে করবো। তো এই কারণে আমি কোনো কিছু বলি নাই। আর এই সাইডটা দিয়ে আপনার গাড়িটা নিচ্ছে, গাড়িটা নেওয়াতে কিন্তু আমার প্রচুর ক্ষতি হয়েছে। তো যাক, আমি এই জিনিসটা দেখানোর একটাই কারণ, মানুষের বিবেক বিবেচনা কোথায় গিয়ে দাঁড়াইছে। আর মানুষকে যদি এগুলো বলি তো মানুষ একটু আবার মজা নেয় যে একজনের উপকার হইলে সমস্যা কী, সমস্যা তো আমার যতটুকু ক্ষতি হয়েছে এটা হইলে কেউ কিন্তু মানতো না। এই যে দেখতেছেন মাশাআল্লাহ ওই সাইডে কিন্তু ঘাস হয়ে গেছে, আর ওই সাইডটা দেখছেন কতটুকু নেশা হয়েছে আর ঘাসগুলো কীভাবে ই হয়ে রয়েছে। তো এই আর কি, এইটাই এসে দেখানোর বিশেষ কারণ, আর আপনাদের কাছে শেয়ার বা আপনাদের সাথে শেয়ার করার কারণ আর কি। তো যাক, এমনি মাশাআল্লাহ ওই অন্য সাইডে দেওয়া পুরা ঘাস হয়ে যাইতেছে, আর ওই সাইডটা একটু আমার খারাপ আর কি, কারণ গাড়ি নামছে ট্রাক্টর নামছে, এই কারণে ওই সাইডটা খারাপ। আর এমনি মাশাআল্লাহ পুরাটাই আলহামদুলিল্লাহ ঘাস হয়ে যাইতেছে। তো আমার ঘাস খাতরার বা কি হাল এটা দেখানোর চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তাই কুমালা, হ্যাঁ।